ধস, আর সেই ধসের জেরে বন্ধ টয় ট্রেন, বন্ধ শিলিগুড়ি দার্জিলিং টয় ট্রেন পরিষেবা। কার্শিয়াংয়ের রংটং ও তিনধরিয়ার মাঝে ধস, ধস সংস্কারের কাজ চলছে, তবে কতদিন বন্ধ এখনো পর্যন্ত কি কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়েছে জানবো। পার্থ রয়েছে আমার সঙ্গে। পার্থ।
দেখো, এখনো পর্যন্ত কিন্তু কবে থেকে আবার এই পরিষেবা চালু হবে তা সে বিষয়ে কিন্তু এখনো নিশ্চিত নয় ডিএইচআর অর্থাৎ Darjeeling Himalayan Railway কর্তৃপক্ষ। গত কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টি চলছে পাহাড় জুড়ে এবং তারপরেই কিন্তু কার্শিয়াংয়ের রংটং এবং তিনধরিয়ার মাঝে একাধিক জায়গায় যেমন ধস নেমেছে, তেমনি অন্য জায়গায় দেখা যাচ্ছে যে বড় বড় গাছ উপড়ে পড়েছে। রেল কর্মীরা সেসব ধস সরানোর কাজ ইতিমধ্যে শুরু করেছে। পুজোর আগে স্বাভাবিকভাবে পুজোর আগে এই টয় ট্রেন পরিষেবা বন্ধ থাকায় কিন্তু পর্যটন মহলে বেশ উদ্বিগ্ন পর্যটন মহল এবং স্বাভাবিকভাবে।
হ্যাঁ পার্থ, বেশ, সরাসরি কোচবিহারের দিকে নজর রাখছি, কারণ কোচবিহারে পথ দুর্ঘটনা, আর সেই পথ দুর্ঘটনায় মৃত চার, নিয়ন্ত্রণ হারিয়ে নয়াঞ্জলিতে গাড়ি। কোচবিহারের চিলকিরহাটের ঘটনা, কোচবিহারে পথ দুর্ঘটনায় মৃত চার, এবং কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, যাদের মৃত্যু হয়েছে তারা কি প্রত্যেকেই একই পরিবারের, জানবো বিস্তারিত। আমার সঙ্গে শুভঙ্কর সাহা রয়েছে। শুভঙ্কর।
হ্যাঁ তমশ্রী, দেখো তোমাকে জানিয়ে রাখি, আজ ভোর রাতে আহ কোচবিহারের দেওয়ানহাটের এক বাসিন্দা, তারা একই পরিবারের, তারা গতকাল রাতে আহ কোচবিহার এক ব্লকের চান্দামারি এলাকায় গিয়েছিল এক বিয়ের নিমন্ত্রণ খেতে। সেখান থেকে নিমন্ত্রণ খেয়ে তারা যখন বাড়ি ফিরছিল, সেই সময় আজ ভোর রাতে তিনটা নাগাদ একটা নয়নজুলিতে চার চাকার গাড়ি উল্টে যায়। সেই গাড়িতে পাঁচজন ছিল, এক মহিলা সহ পাঁচজন ছিল।
হুম,
আহ সেই মহিলা কোনো রকমের গাড়ি থেকে বেরোতে পারলেও বাকি চারজন বেরোতে পারেনি এবং একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে।
বেশ
খবর পেয়ে ঘটনাস্থলে দমকল এবং পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে তাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়। এবং এই যে একটা ঘটনা, সেই ঘটনায় কিন্তু সেই পরিবারে যথেষ্টই আহ শোকের ছায়া নেমে এসেছে।
বেশ শুভঙ্কর।
তমশ্রী।